নমস্কার বন্ধুরা, আমি শিউলি আরেকটা নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আজ আমি নিরামিষ রান্না করি, কিন্তু যেহেতু বাবা ছিল তাই একটু ডিম করেছিলাম, তাছাড়া আমিষ বলতে কিছু করিনি। আর এখন আমাদের শ্রাবণ মাস চলছে, সেভাবে মাছ মাংস ডিম কিছুই পাওয়া যায় না, তাই শ্রাবণ মাস ভর্তি আমরা নিরামিষ রান্নাই বেশিরভাগ করি। আর লজের মধ্যে থাকি, ওখানে অনেক বলে মানে যাত্রীরা আসে, ওদের সামনে পেঁয়াজ রসুন বা মাছ মাংস রান্না করাও যায় না, তাই মাছ মাংস বা পেঁয়াজ রসুন সেভাবে আমরা শ্রাবণ মাসে রান্না করি না। আজকে আমি আমাদের সামনে রান্না করে দেখাবো ওলের ডালনা বা ওলের তরকারি। ওলটাকে ভালো করে কেটে ধুয়ে একটু জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। এখন আলুটাও সেদ্ধ করে নিয়েছিলাম, কড়াই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, তারপর ওই ভাপিয়ে রাখা ওলটা দিয়ে দিয়েছিলাম। ওলটা দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছিলাম। তারপর আমি সেদ্ধ করে রাখা আলু আর একটা টমেটো দিয়ে দিয়েছিলাম, আর ফোড়নে দিয়ে দিয়েছিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। এদিকে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, জিরে, আদা, ধনে, কাঁচা লঙ্কা দিয়ে ওই মশলাটাও বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। মিক্সিং বাউলে বেটেছিলাম মশলাটা। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। তারপর আমি ভালো করে ঢাকা দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, যতক্ষণ না ওলটা ভালো মতন সেদ্ধ হয়েছে। আলুটা আমার সেদ্ধ করাই ছিল, তাই আলুটা সেদ্ধ টেনশন ছিল না, কিন্তু ওলটা সেদ্ধ না হওয়া অবধি মশলাটা কষাতেও হবে আর ওলটা সেদ্ধও করতে হবে। তাই ভালো করে ঢাকা দিয়ে দিয়ে বারবার করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছিলাম আর ওলটা সেদ্ধ হওয়ার অপেক্ষা করছিলাম। ওলটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি, তাই আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। এখনও ওলটা ভালো মতন সেদ্ধ হয়নি, তাই আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, কিন্তু মশলাটা কষানো হয়ে গেছিলো, তাই আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বাবা ওলের তরকারি খায় না, আমার বাবা এসেছে, তাই আমি বাবার জন্য পটল আলুর তরকারি আর আলু পোস্ত বানিয়েছিলাম। দেখো আমার ওলটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা একটু গরম মশলা আর ঘি দিয়ে আমি ওলের তরকারিটা নামিয়ে নেব। ভালো করে ফুটে গেছিলো, এখন আমি ঘি আর গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর আমি ওলের তরকারিটা নামিয়ে নেব। এটা খেতে খুবই ভালো লাগে, ভাত বা রুটি দুটোর সাথে ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে।
ওলের তরকারিতে ঘি দিলে একটু সেন্টটা ভালো হয়। আর এটা নিরামিষ, পেঁয়াজ রসুন দুটো দিয়েই, মানে নিরামিষ আমিষ দুটোই ভালো লাগে ওলের তরকারিটা। যদি পারি তো একদিন ওলের পরোটা করবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সারাদিনে ভিডিও করে সেভাবে তোমাদের সামনে আপলোড করার সময় পাচ্ছি না, রাত্রেবেলায় ভয়েস দিই, তারপরে যখন সময় পাই তখন তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমার হয়ে গেছে ওলের তরকারি বা ওলের ডালনা। এদিকে করে নিয়েছিলাম একটু আলু পোস্ত আর একটু পটল আলুর তরকারি। পোস্তটা মিক্সিং বাউলে বেটে রেখেছিলাম, আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। আলু পোস্ত রেসিপি আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। তারপরে বানিয়ে নিয়েছিলাম পটল আলুর তরকারি। পটল আলুর রসা তোমরা যেভাবে করো আমিও সেভাবে করেছিলাম। প্রথমে পটলটা খোসা ছাড়িয়ে ভেজে নিয়েছিলাম, তারপর ওটার মধ্যে সেদ্ধ আলু, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর সব রকমের মশলা দিয়ে ভালো করে কষিয়ে একটু গা মাখা মাখ করে আর উপর থেকে ঘি দিয়ে আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এই ছিল আজকে আমার দুপুরের মেনু। আর তাছাড়া যা যা রান্না করেছিলাম ভাত ডাল সবই তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।